প্রথমে আমাদের শেয়ার মার্কেট সম্পর্কে জানতে হবে। শেয়ার মার্কেটের একজন বড় এক্সপার্ট ওয়ারেন বুফেট, তিনি একটি কথা বলেছেন, "If you are trading without any analysis or research, you are not a trader, you are a gambler." যদি প্রপার রিসার্চ না করে আপনি ট্রেড করেন, আপনি কিন্তু ট্রেডার নন। তো ট্রেড করতে হলে প্রপার রিসার্চ করতে হবে, শেয়ার মার্কেট সম্পর্কে জানতে হবে এবং সেই সাথে প্রথমে তো শেয়ার মার্কেটের জ্ঞান অর্জন করা প্রয়োজন এবং সেই সাথে হালাল শেয়ার কোনগুলো সে ব্যাপারে আপনার জানতে হবে। তো দুই ধরনের পড়া আপনাকে পড়তে হবে, একটা শেয়ার মার্কেট সম্পর্কে জানতে হবে এবং দ্বিতীয়ত হালাল শেয়ার সম্পর্কে জানতে হবে। আমাকে প্রায় অনেকেই জিজ্ঞেস করে যে শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে চাই, কি করব? আমি প্রথমেই বলি, শেয়ার মার্কেট সম্পর্কে পড়ো। শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান অর্জন না করে যদি কেউ ইনভেস্ট করে, সে ক্ষতিগ্রস্ত হওয়ার তার চান্সটা একটু বেশি। তো এই কথাগুলো মাথায় রেখে বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করব এই প্রতিষ্ঠানের যিনি ফাউন্ডার জনাব আব্দুল মুক্তাদির সাহেব, তাছাড়া যিনি ডাইরেক্টর মাসুম আহমেদ সাহেব, তারা আমার কাছে এসেছিলেন এবং এ ব্যাপারে আলোচনা করেছিলেন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা এই যে ইনিশিয়েটিভ নিয়েছেন এবং আপনাদের সবার উপস্থিতিতে আজকে এই যে training centre, halal share market training centre এর উদ্বোধন আজ করা হচ্ছে। এই সেন্টারের উদ্দেশ্য এটাই, এক তো শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান দেওয়া, শেয়ার মার্কেট সম্পর্কে কিছু কোর্স করানো এবং সেই সাথে এই সেন্টারের বিশেষত্ব হলো যে হালাল শেয়ার কোনগুলো সেগুলো আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হবে, যাতে হালাল উপায়ে আপনারা ইনভেস্ট করতে পারেন। তো শেয়ার মার্কেট সম্পর্কে এখানে আপনাদেরকে ট্রেন করার জন্য আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশেষ ট্রেনার, ফিনান্সিয়াল এক্সপার্ট বিনয় কুমার ঘোষ মহাশয়। তিনি এই পুরো একটু পরে ওনার বক্তব্য হবে, সারগর্ভ বক্তব্য হবে, তিনি সবকিছু আমাদেরকে বুঝিয়ে দিবেন। কোর্সেরও কিছু ডেমো তিনি আমাদের সামনে তুলে ধরবেন, কোর্সে কি কি পড়ানো হবে সেগুলো সম্পর্কে আমাদেরকে বলবেন, এই কোর্স আমাদের জন্য কতটুকু জরুরি সে ব্যাপারে তিনি আমাদেরকে বুঝিয়ে দিবেন। এবং সেই সাথে তার আরেকটা অংশ হলো যে হালাল শেয়ার কোনগুলো। তো হালাল শেয়ার দেখেন, আমি আগেও বলেছি শেয়ার মার্কেট একটি মহাসমুদ্র। তো এর মধ্যে আমাদেরকে বেছে নিতে হবে যে হালাল শেয়ার কোনগুলো বা ট্রেডিং এর মধ্যে হালাল রাস্তা কোনগুলো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ তাআলা ট্রেড, বিজনেস, ব্যবসা এগুলোকে হালাল করেছেন এবং সুদকে হারাম করেছেন। তো এখানে বোঝা গেল সুদ ভিত্তিক যেগুলো সেগুলো হারাম, ট্রেড ভিত্তিক যেগুলো হবে সেগুলো হালাল। তাছাড়াও আরো কিছু প্রিন্সিপালস, কিছু নীতি রয়েছে। তো সেগুলো প্রিন্সিপালস বা সেগুলো নীতিগুলো সামনে রেখে কিছু ইনস্টিটিউট রয়েছে সমগ্র বিশ্বব্যাপী। যেমন একটি ইনস্টিটিউট হলো এওফি।
AAOIFI অর্থাৎ Accounting and Auditing Organization for Islamic Financial Institutions, সংক্ষেপে AAOIFI বলা হয়, যার হেড অফিস রয়েছে বাহরাইনে এবং যার শরিয়া অ্যাডভাইজার যারা রয়েছেন এর মধ্যে চিফ অ্যাডভাইজার হলেন মুফতি তকি উসমানী স্যার। আমরা যারা প্রায় সবাই জানি মুফতি তকি উসমানী স্যার একজন ফিনান্সিয়াল এক্সপার্ট, বিশেষ করে ইসলামিক ফিনান্সিয়াল একজন বিদগ্ধ পণ্ডিত। তো তিনি হলেন এর চিফ অ্যাডভাইজার। AAOIFI কিছু স্ট্যান্ডার্ড রয়েছে যে আপনি কোনগুলো শেয়ারে ইনভেস্ট করতে পারবেন, কিছু শর্তাবলী রয়েছে, কোর্সে বিস্তারিত তা বর্ণনা করা যাবে। সংক্ষেপে আমি বলছি যে ডেট যেটা আপনার লোন, যেটা লোনটা 33%-এর কম হতে হবে। যে কোম্পানিতে আপনি ইনভেস্ট করবেন সেই কোম্পানির উপর লোনটা 33%-এর কম হতে হবে। তাছাড়া ইন্টারেস্ট ইনকাম 5% থেকে কম হতে হবে। সেই কোম্পানির ফিজিক্যাল এক্সিস্টেন্স থাকতে হবে, ফিজিক্যাল অ্যাসেট থাকতে হবে, এরকম অনেক শর্তাবলী রয়েছে। তাছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে যে ফিউচার বা অপশন, সেই ট্রেডগুলো আপনি করতে পারবেন না, ইকুইটিতে আপনাকে ইনভেস্ট করতে হবে। তো আমরা যদি প্রপার জ্ঞান অর্জন করি শেয়ার মার্কেট সম্পর্কে এবং যা ট্রেন করবেন আমাদের স্যার বিনয় কুমার ঘোষ মহাশয়, এবং সেই সাথে যদি হালাল শেয়ারগুলো আমরা যাচাই করে নিতে পারি, আমরা প্রপারলি অ্যানালাইজ করে নিতে পারি, তাহলে আর্নিং এর একটা বিরাট অপরচুনিটি আমাদের সামনে রয়েছে। আমি উদাহরণস্বরূপ শুধু এক দুটি শেয়ার সম্পর্কে আমি উদাহরণস্বরূপ কথা বলে শেষ করে দিব। বিনয় কুমার ঘোষ মহাশয় তিনি আগে ইয়ে করবেন, বক্তব্য প্রদান করবেন। যেমন অসংখ্য শেয়ার রয়েছে, আমাদেরকে জানতে হবে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার কোনগুলো। যে কোনো শেয়ারে ইনভেস্ট করলে হবে না, ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার আমাদেরকে সিলেক্ট করতে হবে। যেমন একটি শেয়ারের আমি উদাহরণ দিচ্ছি, HBL পাওয়ার। যারা একটু ট্রেডিং করে তাদের নিশ্চয়ই জানা রয়েছে HBL পাওয়ার। এই HBL পাওয়ার গত বছর অগাস্ট মাসে, এখন তো 2024 চলছে, 2023 নয়, 2023-এর অগাস্ট মাসে এই HBL পাওয়ারের প্রাইস ছিল 220 টাকা। একটি শেয়ারের প্রাইস ছিল 220 টাকা। আজকে সেই শেয়ারের প্রাইস কত? 512 টাকা। 220 টাকা এই HBL পাওয়ারের প্রাইস ছিল, আজকে প্রাইস হচ্ছে 512 টাকা। অর্থাৎ 1000 শেয়ার যদি কেউ সে সময় ক্রয় করতো 2,20,000 টাকা দিয়ে, আজকে তার মূল্য কত হবে? 5,10,000 টাকা। এইভাবে আরো অনেক শেয়ার রয়েছে, যেমন আপনার ইয়ে রয়েছে SGBN একটা শেয়ার রয়েছে, SGBN এর মূল্য তখন ছিল 54 টাকা, 54, আজকে তার প্রাইস হয়েছে 134। ঠিক এইভাবে হুডকো রয়েছে, হুডকোর প্রাইস আজ থেকে 4-5 মাস পূর্বে তার প্রাইস ছিল 90, 92 এরকম, আজকে তার প্রাইস হয়ে গিয়েছে আপনার 224। তো শেয়ার মার্কেটে অনেক অপরচুনিটি রয়েছে আর্নিং এর। আমরা অনেকে চেষ্টা করি যে তাড়াতাড়ি পয়সা আর্ন করে নেব, তা সম্ভব নয়। হ্যাঁ, অপেক্ষা করতে হবে, ধৈর্য রাখতে হবে, তার প্রপার স্ট্র্যাটেজি ফলো করতে হবে এবং সেই সাথে হালাল শেয়ার কোনগুলো, হালাল রাস্তা কোনগুলো, সেগুলো আমাদের জানতে হবে। তখন এই সবগুলো জেনে বুঝে আমরা যদি নিজেদেরকে ট্রেন করতে পারি এবং প্রপারলি আমরা ইনভেস্ট করতে পারি, অবশ্যই ইনশাআল্লাহ আমরা আর্ন করতে পারবো। কিন্তু সেই আর্নিং এর জন্য প্রয়োজন লার্নিং, আমাদের প্রথমে লার্ন করতে হবে। তো আমরা কিভাবে শেয়ার মার্কেট সম্পর্কে জ্ঞান অর্জন করব, আমরা কি কি শিখবো, আমাদের কতটুকু পড়তে হবে, শেয়ার মার্কেট সম্পর্কে আমাদের কতটুকু অবগত হতে হবে, এই সেই সম্পর্কে পূর্ণাঙ্গ রূপে আমাদের সামনে তুলে ধরবেন আমাদের এই ট্রেনার বিনয় কুমার ঘোষ মহাশয়। তো তিনি আমার পরে এখানে বক্তব্য প্রদান করবেন। আপনাদের কাছে যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা প্রশ্ন করারও সুযোগ আপনাদেরকে দেওয়া হবে, আপনারা প্রশ্ন করতে পারেন, সরাসরি এখানে প্রশ্ন করবেন। এই কথা বলে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম।